আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম Eplus Tv থেকে আমি রাহি। আমরা বর্তমানে আছি চট্টগ্রাম মাইক্রোচালক কল্যাণ সমিতির পক্ষ থেকে সকল নবনির্বাচিতকে ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে। চলে যাচ্ছি বিস্তারিত ঘটনায়, আমাদের সাথেই থাকুন, Eplus Tv-র সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Eplus Tv থেকে আমি রাহি আপনাদের সাথে আছি। চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক বাইশশো ষাট ইউনিয়ন চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক মালিক সমিতির সভাপতি জনাব ইউসুফ ভাই এবং সাধারণ সম্পাদক জনাব আমান ভাই। জেনে নেব তাদের বক্তব্য। চলে যাচ্ছি বিস্তারিত ঘটনায়, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
কাকে? ইয়া, আমির ভাইকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়ন রেজিনং চট্ট বাইশ ষাট গত নয় জানুয়ারি নির্বাচনে নবনির্বাচিত কমিটি আজকে সর্বপ্রথম বিভিন্ন থানা স্ট্যান্ড এবং ইউনিট কমিটির সাথে মত বিনিময় এবং পথযাত্রার সর্বশেষ কাতালগঞ্জ মাইক্রোবাস স্ট্যান্ডের আজকের যে অনুষ্ঠান ছিল, সেটির সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মোহাম্মদ শাহরুখ ফিরোজি উপস্থিত আছেন। মাইক্রোবাস চালক কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ মাইক্রোবাস চালক কল্যাণ সমিতির সম্মানিত সদস্যবৃন্দ ভাইয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সর্বপ্রথম আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। গত নয় জানুয়ারি আপনারা দিন রাত পরিশ্রম করে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমি সহ জনাব মোহাম্মদ হাজী মোহাম্মদ আবু ফয়েজ ভাইকে সভাপতি, আমি সাধারণ সম্পাদক সহ ষোলো জন বিশিষ্ট কমিটি আপনারা নির্বাচিত করেছেন। আমি মনে করি আপনার এই আপনাদের এই রায় সঠিক রায়। আপনারা যাদেরকে নির্বাচিত করেছেন সঠিক নির্বাচিত করেছেন। তারা যারা বা আপনাদের এই স্থানে বিভিন্ন রকমের জোর ঝামেলার সৃষ্টি হয়েছিল বিগত আমলে বা এখনো হচ্ছে। আমরা বিগত দিনেও স্বতঃস্ফূর্তভাবে হালকা মোটরযানের পক্ষ থেকে আপনাদের পাশে ছিলাম এবং আজকে আমি ওয়াদাবদ্ধ হচ্ছি, আগামী দিনও ইনশাল্লাহ দিন রাত চব্বিশ ঘন্টা যখনই আপনাদের কোনো সমস্যা হবে আমি আপনাদের পাশে ইনশাল্লাহ আছি আমার কার্যকরী কমিটি নিয়ে। শুধুমাত্র আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্মরণ করবেন। আরেকটি বিষয়, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। বিগত ক্যাবিনেটে সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব ছিলেন সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার সাহেব। তারপরে আমি হয়তো দুই মাস সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। এই দুই মাস সময়ের ভিতরে আগামী যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে দেশের পরিস্থিতির কারণে খুব দ্রুত সময়ের ভিতরে হালকা মোটরযানের নির্বাচনটা আমরা দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছি, যেহেতু আমাদের মেয়াদকালীন শেষ হয়ে গেছে।
সেই জন্য হয়তোবা আপনাদের কাছে আপনার যথাসময় আসতে পারি নাই বা আপনাদেরকে আমরা সেই দাওয়াতটা যথাসময় দিতে পারি নাই, বা আমার অনেক ভাইয়েরা শপথ গ্রহণ করব। শপথ গ্রহণ করেই আমাদের সর্বপ্রথম যে কাজটি থাকবে সেই কাজটি হলো যে আমরা সদস্যদেরকে অফিসমুখী করা, তাদের কার্ডগুলো হালনাগাদ করা এবং তাদেরকে নিয়ে আগামী যে দিনগুলোতে আছে আমাদের যে চালক শ্রমিক ভাইয়েরা যে সকল ঝামেলাগুলোতে এখন পড়তেছেন সেই ঝামেলাগুলো আগে আমাদের সর্বপ্রথম ফাইন্ড আউট করে সেগুলোকে আমরা সমাধান করা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এখানে যে আগামী যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে গাড়ি রিকুইজিশন সহ বিভিন্ন রকমের হয়রানির শিকার হচ্ছেন যারা। তারপর আমাদের প্রাইভেট সেক্টরে যে সকল চালক ভাইয়েরা আছেন তাদের নিয়োগপত্র বা লাইসেন্স নিয়ে যে সকল হয়রানিগুলো আছে, অর্থাৎ আমরা কর্মক্ষেত্রে যে সকল দৈনন্দিন যে ঝামেলাগুলোতে আমরা আছি সেই সকল ঝামেলাগুলোকে সংশোধন করা বা সমাধান করা হলো আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। তবে আপনাদের সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সর্বোপরি আমি আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা যদি কেউ কোনো কারণে মনে কষ্ট পেয়ে থাকেন যে আপনাদের আপনারা ভোটার হন নাই বা ভোটার হতে পারেন নাই বা ভোটার হওয়ার ইচ্ছা ছিল, সেই জন্য আমি আবারও ক্ষমা চাচ্ছি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পরবর্তীতে আপনারা সকলে অফিসমুখী হবেন।
আমি চালক ও শ্রমজীবী মানুষের জন্য করব। তবে আমাদের বাসা একটাই, আমরা ঐক্য থাকতে হবে। ঐক্য না থাকলে কোনো কিছু করার নাই। কারণ আমি যেহেতু এখানে বাস্তব প্রমাণ, কারণ ঐক্য না থাকলে কোনো কিছু করার সম্ভব না। অতীতে আমার কমিটিগুলো আসলে আমরা এক একজন এক এক দিকে ছিলাম। আশা করি এই কার্যকারী কমিটিটা অনেক সুন্দর আসছে। যদি আপনারা সহযোগিতা করেন, সর্বোচ্চ সহযোগিতা আমরা আপনাদেরকে করব। তবে আমাদের ঐক্য যেন কেউ ভাঙতে না পারে, আর একজনের বিপদে আপদে একজনের থাকবেন। এখানে কিন্তু সবাই আমার মতো নেতার হওয়ার মতো যোগ্যতা রাখে। তারপরও আমাদেরকে যে সম্মানটা দিচ্ছেন আমাদের।
ভালো।
সাংবাদিক আবার চলে আসছে তো, আজকে খুঁজতেছি আমি আরো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জাকির ভাই সামনে যাও। নিচে বসো, নিচে বসো, নিচে বসো।
এই বেশি রাস্তা না যায়, বেশি রাস্তা না যায়, পিছন থেকে গাড়ি যার, পিছনে গাড়ি যার, এই পিছন থেকে গাড়ি যার, আস্তে করে এই রাস্তা দাঁড়িয়ে।
চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমিতির পক্ষ থেকে।
আচ্ছা, আমাদের হেলাল ভাই সম্পর্কে কিছু বলেন একটু, আমরা জানতে চাচ্ছি।
আমার মাইনের দিন তারপর আমার নাম
হ্যাঁ সরি, তাপস ভাই, মাহমুদ্দিন তাপস।
মাইনুদ্দিন তাপস, মাইনুদ্দিন তাপস খুব ভালো, এই সবাই উপকার করে, প্রত্যেক ড্রাইভার হেল্পার সবার উপকার করে, একে সবসময় মানুষে পাইছে, এই জন্য একে সবাই ভোট দিয়ে নবনির্বাচিত করছে, ভোটে জয় জয়লাভ করছে।
হ্যাঁ,
এই তিন বছর
আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করছি, এখানে সবাই কিন্তু ক্যামেরার বাইরে, ক্যামেরার ভিতরে কেউ আসেনি, সবাই মনে হয় লজ্জা পাচ্ছে।
আসতে বললে আসবে আর কি। আমার
মানে আমাদের সভাপতি স্যার কি পচে গেছে নাকি কোনো জায়গা দিয়ে?
সেটাই
তা আমি সবার দৃষ্টি আকর্ষণ করব আমাদের সভাপতি ভাইয়ের বক্তব্যটা আবার দেওয়ার জন্য, প্লিজ।
এ আসেন না,
তার সম্বন্ধে ইয়া মাইনুদ্দিন তাপস সম্বন্ধে।
না আপনি তাই পুরাই নতুন বক্তব্য দিতে পারবে, সুযোগ আরে ফিরে ওকে করবো।
আপনার নতুন বক্তব্য দিবেন আবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অভিনন্দন জানাই নবনির্বাচিত কমিটিকে, চট্টগ্রাম হালকা মোটর চালক শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত কমিটিকে চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
এবং আমাদের মাইনুদ্দিন তাপস ভাই সম্পর্কে কিছু বল।
চট্টগ্রাম হালকা মোটর চালক শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানাবো, এই জন্য সবাই আসছে, এদেরকে অভিনন্দন জানাবো আমাদের পক্ষ থেকে, চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমিতির পক্ষ থেকে।
আচ্ছা, আমাদের হেলাল ভাই সম্পর্কে কিছু বলেন একটু, আমরা জানতে চাচ্ছি।
আমার মাইনের দিন তারপর আমার নাম
হ্যাঁ সরি, তাপস ভাই, মাহমুদ্দিন তাপস।
মাইনুদ্দিন তাপস, মাইনুদ্দিন তাপস খুব ভালো, এই সবাই উপকার করে, প্রত্যেক ড্রাইভার হেল্পার সবার উপকার করে, একে সবসময় মানুষে পাইছে, এই জন্য একে সবাই ভোট দিয়ে নবনির্বাচিত করছে, ভোটে জয় জয়লাভ করছে।
হ্যাঁ,
এই তিন বছর
আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করছি, এখানে সবাই কিন্তু ক্যামেরার বাইরে, ক্যামেরার ভিতরে কেউ আসেনি, সবাই মনে হয় লজ্জা পাচ্ছে।
আসতে বললে আসবে আর কি। আমার
মানে আমাদের সভাপতি স্যার কি পচে গেছে নাকি কোনো জায়গা দিয়ে?
সেটাই
তা আমি সবার দৃষ্টি আকর্ষণ করব আমাদের সভাপতি ভাইয়ের বক্তব্যটা আবার দেওয়ার জন্য, প্লিজ।
এ আসেন না,
তার সম্বন্ধে ইয়া মাইনুদ্দিন তাপস
না, আপনারটাই পুরাই নতুন বক্তব্য জবাব দেওয়ার সুযোগ তারে ফিরে ওকে করবো।
আপনার নতুন বক্তব্য দিবেন আবার,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অভিনন্দন জানাই নবনির্বাচিত কমিটিকে, চট্টগ্রাম হালকা মোটর চালক শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত কমিটিকে চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
এবং আমাদের মাইনুদ্দিন তাপস ভাই সম্পর্কে
আমাদেরকে দায়িত্ব দিচ্ছেন, আপনাদের কাজে আমাদেরকে নিয়োজিত করছেন, এই কাজগুলো বুঝে নেওয়ার দায়িত্বটা কিন্তু আপনাদের। আপনারা যে কোনো কিছুর বিনিময়ে আমাদের থেকে কাজগুলো বুঝে নেবেন। আমাদেরকে যে দায়িত্বটা দিচ্ছেন, যে চাকরিটা দিচ্ছেন, এই চাকরির বিনিময়ে আপনারা আমাদেরকে কি দিচ্ছেন? ভোট দিচ্ছেন বা আমাদেরকে বেতন দিচ্ছেন, কথার কথা। সেই বেতন পারিশ্রমিকটা কি দিচ্ছি, পারিশ্রমিকটা বুঝে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। অতএব আমি অনুরোধ করব, এই চট্টগ্রাম যে অ্যাম্বুলেন্স মেডিকেলের সামনে যে অ্যাম্বুলেন্সের যে সকল ভাইয়েরা আছেন, এরা কিন্তু আমাদের হালকা মোটরযানের সবারই একটা হৃদয়ে ধারণ করেন। আমরা হালকা মোটরযানের পক্ষ থেকে তাদেরকে সবসময় হৃদয়ে ধারণ করি এবং আমি বিগত দিনেও চেষ্টা করছি অ্যাম্বুলেন্সের যে কোনো বিপদ আপদে পাশে থাকার জন্য, আগামীতেও চেষ্টা করব। তবে আমি অনুরোধ করব, আপনাদের যে কোনো কারণে যে কোনো সমস্যা যদি আমাদেরকে ডাকেন, আমি আমার আমি কয়েকটি কথা বলছি, আপনাদের যে কষ্ট করে আমাদেরকে নির্বাচিত করছেন, আমি অনুরোধ করবো যে কোনো কারণে যে কোনো বিপদ আপদ যেটাই হোক, ভালো মন্দ সবকিছু মিলে আমাদেরকে ডাকার জন্য আমরা আপনাদের ডাকে ইনশাল্লাহ অবশ্যই সাড়া দিব। আমি না না আবার সসাধারণ সম্পাদক এখানে একজন আছে, কোনো না কোনোভাবে আমাদেরকে জানানোর চেষ্টা করবে না। আমাদের যতগুলো কর্মসূচি আছে আমি আপনাদেরকে সরাসরি এখানে জানানোর চেষ্টা করবো। আশা করি আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আর আপনারা যারা মালিক সমিতি অ্যাম্বুলেন্সের বিষয় নিয়ে বিভিন্ন ধরনের কাজ কাম করতেছেন, দাবি দাওয়াগুলো যদি কোনো প্রকার সম্ভব হয় যে আমাদেরকে সেখানে ইন করার দরকার আছে, অবশ্যই আমাদেরকে ডাকবেন, আমরা আপনাদের পাশে থেকে পিছনে থেকে।
যে একটা আয়োজন এবং সবার সম্পর্কে আমাদের কিছু বলবেন, আপনার অনুভূতিটা আপনার ফিলটা অনুযায়ী।
আমি চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক, ইভেন আমার সভাপতিও আছেন, আমার কার্যকারী পরিষদের সকল নেতৃবৃন্দ আছেন।
জি।
চট্টগ্রাম হালকা মোটরযানের নেতৃবৃন্দ যারা বিজয়ী হয়ে আসছেন আমাদের মাঝে, যেহেতু আমাদের আমাদের সংগঠনটা মালিক, ওনাদের সংগঠনটা চালক, দোনোটাই একে অপরের প্রতি সম্পর্ক অবশ্যই থাকবে। যারা বাইশশো ষাটে নির্বাচন করে হেরে গেছে তারাও আমাদের মানুষ, যারা জিতে আসছে তারাও আমাদের মানুষ। Welcome, তাদেরকে শুভেচ্ছা। চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমবায় সমিতির পক্ষ থেকে লাল গালিচার শুভেচ্ছা জানাচ্ছি। ইভেন পাশাপাশি আমাদের ড্রাইভার বা ড্রাইভার সহকারে যারা আছে শ্রমিক বিন্দুদের, আমরাও চাই মালিক সমিতির পক্ষ থেকে যে ওনারা ঐক্যবদ্ধ থাকুক, বা আমাদের সাথে একসাথে কাজ করুক, শ্রমিকদের ন্যায্য পাওনা ওনারা যেখান থেকে যা যা পাবে সেটা আদায় করুক, এটাই আমাদের চাওয়া পাওয়া। ইভেন কি সবচেয়ে যেটা গত দীর্ঘ কয়েক বছরে আমরা দেখলাম যে আমাদের বাইশশো ষাটের, আমিও একজন সদস্য, যদিও আমি মালিক হয়ে থাকি, কার্যক্রমটা অতটা ভালো ছিল না। নির্বাচিত কমিটির কাছে আমার আকুল আবেদন থাকবে, অনুরোধ থাকবে, গতদিনের মতো যেন সংগঠনটা ওভাবে না থাকে, সংগঠনটা যেন সংগঠনের মতো চলে এবং শ্রমিকদের কল্যাণে চলে। আমি এটাই আশা করি তাদের কাছ থেকে। ইভেন আমার ডাইন পাশে বাইশশো ষাটের সভাপতি আছেন, বাম পাশে বাইশশো ষাটের সেক্রেটারি আছেন, বা অন্য অন্য নেতৃবৃন্দও আছেন, কার্যকারী পরিষদের যারা জয়ী আসছেন সবাই আছেন। তাদের কাছে আমি আপনার প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রিক মিডিয়া সবার মাধ্যমে বা সবার উপস্থিতির মাধ্যমে জানাতে চাই, শ্রমিকদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি যেন ওনারা সবার কাছ থেকে আদায় করতে পারেন, এই বলি আমি আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা, আমি যেহেতু এটা হালকা মোটর যান, তো আমাদের সভাপতি সাহেবের কাছ থেকে সবার নামে মানে হালকা করে একটা বক্তব্য জেনে নিতে চাই যে উনি কোথায় গেছে?
জি জি রে বলো, আমি বলবো,
আচ্ছা, উনি অসুস্থ, ওনার বিরুদ্ধে সিনিয়র সভাপতি, ওনার কাছ থেকে জেনে নিচ্ছি আমরা।
সিনিয়র সভাপতি
কাজে নিয়ে বেড়াচ্ছেন
আপনারা ইতিমধ্যে জেনেছেন, গত নয় জানুয়ারি চট্টগ্রাম হালকা মোটর চালক শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন উৎসবমুখর পরিবেশে নাসিরা সরকারানী কমিউনিটি সেন্টার কাম ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে আমরা ষোলো জন প্রতিনিধি সেখান থেকে নির্বাচিত হয়েছি। এখান থেকে সেই ষোলো জনের মধ্যে দুজন প্রতিনিধি আমাদের চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমিতির সদস্য, পাশাপাশি আমাদের কেন্দ্রীয় কার্য পরিষদের প্রতিনিধি।
নুরু ভাই, ওই ওই সভাপতি কই আপনার?
আমরা মালিক শ্রমিক লাঘব করবে এই প্রত্যাশা করছি।
ইউসুফ ভাই কই?
ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এই পর্যায়ে চলে যাব আমাদের সেক্রেটারি আমির ভাইয়ের কাছে।
আমাদের সাংগঠনিক সম্পাদক, আমি বলে দিই, আমাদের চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক সঙ্গীত বক্তব্য বলেন।
আচ্ছা, আমি একটু আমাদের সাধারণ সম্পাদকের কাছে চলে যাব।
সাংগঠনিক সম্পাদক রহিম মহাজন।
ধন্যবাদ। চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়নের সকল নেতৃবৃন্দ যারা বিজয়ী এসেছেন তাদেরকে চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমবায় সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
হ্যাঁ, আলোচনা আছে তো ভাই, এখানে একটু কথা বলতে হবে, কথা বলতে হবে। আসছি যে কারণে কাজগুলো শেষ করতে হবে তো।
আমরা বিগত দিনে যে সমস্ত ভোগান্তিতে পড়েছি, আমরা আশা করি বাইশ সালের মাধ্যমে আমরা সেই ভোগান্তি থেকে মুক্তি পাবো
কি করতে সবার আগে একটু দু একটা কথা বলে আমরা চলে যাবো। আমি তো আবার কাতালগঞ্জ স্ট্যান্ডে যাবো, ওখান থেকে স্টেশনে
আছে আছে, ডাক দিলে যাবে।
ইনশাল্লাহ। আমরা আশা রাখি আরও কিছু ওনারা আমাদের জন্য করবেন। আমরা অবশ্যই অবহেলিত অ্যাম্বুলেন্স মালিক সমবায় সমিতি। যাক, বেশি দূর বক্তব্য রাখবো না, এইভাবে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
দেন এবার আরেকজন যান। কাজল ভাই, কাজল ভাই কিছু বলেন।
আচ্ছা, আমরা আচ্ছা আমরা চলে যাব আমির ভাই,
হ্যাঁ, আমি শেষ করে দিলাম। আচ্ছা, আমি একটু বলে দিই, আমার একটু বলে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি আল্লাহর নাম নিয়ে।
আমরা চলে যাব তাপস ভাইয়ের কাছে।
আল্লাহ সর্বশক্তিমান। চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়ন রেজি নাম্বার বাইশশো ষাট কেন্দ্রীয় কার্যকারী কমিটি নবনির্বাচিত কমিটিকে চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমিতির পক্ষ থেকে অভিনন্দন এবং চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমিতি আজকে আমাদেরকে যেভাবে বরণ করে নিছে সেজন্য চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমিতি এবং অ্যাম্বুলেন্স চালক সমিতি সকল ভাই বন্ধু সবাইকে আমরা আমাদের এই বিজয় উপহার দিলাম এবং ধন্যবাদ দিই। আমি আমার বক্তব্য শেষ করলাম। এখন আমাদের হালকা নবনির্বাচিত সাধারণ সম্পাদক আমার আমির ভাই কথা বলবে। এ আমির ভাই বলেন।
ধন্যবাদ আপনাকে। আমরা চলে যাব আমাদের সাধারণ সম্পাদক আমির ভাইয়ের কাছে।
ধন্যবাদ Eplus TV আপনাদেরকে, কারণ আপনারা গত যে নয় জানুয়ারি নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের সাথে সংযুক্ত থেকে হালকা মোটরযানকে বিভিন্নভাবে প্রচার প্রচারণা করেছেন।
এই
আজকে আমরা যারা গত নয় জানুয়ারি নির্বাচনে নির্বাচিত হয়েছে, নবনির্বাচিত কমিটি, আমাদের আজকে মূল উদ্দেশ্য ছিল আমরা বিভিন্ন স্ট্যান্ড এবং থানা কমিটির সাথে গণযোগ সংযোগ করব। ইতিমধ্যে আমরা আমাদের আজকের যে শুরুটা করেছি জিইসি থেকে, সেখান থেকে আমরা গিয়েছিলাম একেখান, তারপরে গিয়েছিলাম আমরা হালিশহর, এরপরে গেছি আমরা ডবলমুরি, তারপরে আমরা আমাদের শ্রম অধিদপ্তর মাননীয় পরিচালক মহোদয়ের সাথে দেখা করেই আমরা আজকে মেডিকেল অ্যাম্বুলেন্স মালিক সমিতি এখানে আসলাম।
অলঙ্কার আলী স্যার।
আমি সর্বপ্রথম আপনাদের মাধ্যমে অ্যাম্বুলেন্স মালিক সমিতির সকলকে ধন্যবাদ জানাই হালকা মোটরযানের পক্ষ থেকে। গত নয় গত নয় জানুয়ারি যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে তারা খুব আনন্দের সহিত এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে তাদের পছন্দের প্রার্থীদেরকে নির্বাচিত করেছেন এবং দায়িত্ব দিয়েছেন হালকা মোটরযানের নেতৃবৃন্দদেরকে। হালকা মোটরযানের আওতায় প্রায় আট থেকে দশ হাজার সদস্য আছে, তাদের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে আজকে যারা তারা যাদেরকে নিয়োজিত করেছেন বা নিবেদিত ইয়া করেছেন, যাচাই বাছাই করেছেন, আমরাই সেই সকল ব্যক্তি। আমি আজকে আপনাদের মাঝে তাদেরকে ওয়াদা করতে চাই যে আমরা যে প্রতিশ্রুতি নির্বাচনের আগে দিয়েছি তাদের।